এই কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, এই কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, এই কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
से पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है, खुशी के पल कहाँ ढूंढूं है बेमिसाल सा वक्त भी यहाँ है। जाने कितने लबों पे गिले हैं जिंदगी से कहीं फासले हैं।
আমার দ্বিতীয় সন্তান।
তো সেক্ষেত্রে এখন সুস্থ তো?
হ্যাঁ, পুরোপুরি সুস্থ।
এই যে আজকে আপনাকে ওটিতে গান করতে দেখা গেল বা শোনা গেল আর কি, তো সেই গানের ক্ষেত্রে আপনি কি গান করতেন আগে থেকে?
হ্যাঁ। হ্যাঁ, আমি ছোট থেকেই গান শিখি, গানের সাথে চর্চা আমার আছে।
তো কোথায় নিশ্চয়ই কোনো স্টেজে বা কোথাও পারফরমেন্স?
হ্যাঁ, অনেক stage performance, in fact Nadia ডিস্ট্রিক্টের মধ্যে চ্যাম্পিয়নশিপও আছে, অনেক প্রাইজও পেয়েছি গানের জগতে।
তো কখনো ভাবতে,
হ্যাঁ।
সে তো স্টেজে করেছেন, কিন্তু কখনো ভাবতে পেরেছিলেন ওটিতে করতে হবে?
হ্যাঁ, না, আমি এটা এতটা সহজভাবে ভাবতে পারিনি। স্যার, স্যারের জন্যই স্যার অনেকটা আশ্বাস দিয়েছেন।
এই যে এখানে আসার আগে যে চিন্তা ভাবনাটা মাথায় ছিল তার তুলনায় কি মনে হচ্ছে অনেকটাই সহজ এরকমভাবে?
হ্যাঁ। হ্যাঁ, সহজ, সব কিছু মানে সহজ মনে করলেই সহজ।
আগামী দিনে কি বার্তা দেবেন যারা নতুন মায়েরা সন্তান সম্ভব?
একদম পজিটিভ, পজিটিভ সবসময় থাকতে হবে, পজিটিভ এনার্জি নিয়ে আসতে হবে। এটা তো কোনো রোগ না, এটা একটা মা হওয়াটা একটা আনন্দের অনুভূতি আমার মতে। তো সব কিছু পজিটিভ ওয়েতে দেখো, সব ভালোই হবে।
সেক্ষেত্রে এমনি ব্যথা বা পেন ওই সময়, মানে আপনার স্বতঃস্ফূর্ত গান বেরোচ্ছিল মুখ দিয়ে, মানে নিশ্চয়ই সেরকম কিছু অনুভব?
না, সেরকম কোনো কিছু অনুভব হয়নি।
কোথায় বাড়ি আপনার?
ঠিক আছে। আমার বাড়ি রথতলা বড় বাজার।
पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है, खुशी के पल कहाँ ढूंढूं है बेमिसाल सा।
আমি প্রচণ্ড ভীতু ছিলাম। আমি ব্যাপারী স্যারকে প্রথমেই বলেছিলাম যে আমার যেন খুব বেশি পেন না হয়, এটা আপনি দেখবেন, কারণ আমার ওই পেন কাটা কুটি এগুলোতে খুব ভয়, মানে মা হওয়ার আনন্দ থেকেও যেন ভয়টা আমার কোথাও একটু বেশি ছিল। তো আমি সেই মতন স্যারকে বলে রেখেছিলাম। কিন্তু অদ্ভুতভাবে মানে আমার দু তিনটে বন্ধু বান্ধবের মুখে শুনেছিলাম কারোর ক্যাথেটার লাগানোতে লেগেছে, তো কারোর স্পাইনালে লেগেছে অ্যানাস্থেশিয়ার সময়, কারোর চ্যানেলে চ্যানেল করতেও কেউ কেঁদে ফেলেছে, মানে এরকম। তো আমার আর কি কোনোটাতেই কিছু লাগেনি। আমি তো অ্যানাস্থেশিয়া বুঝতেই পারিনি যে ওটা অ্যানাস্থেশিয়া হলো। এমনকি আফটার সার্জারি যে অনেকে বলে অ্যানাস্থেশিয়ার পাওয়ার চলে গেলে ছটফট করে, ওইটাও আমার আমি ফিল করিনি। অবশ্যই ব্যাপারী স্যারের গুণ, আমি এটা মনে রাখবো।
এমনি সার্বিক নার্সিংহোমের পরিবেশ বা সহযোগিতা কেমন ছিল?
ভালো, ভালো, ভালোই ছিল সবই।
আপনি গান করেন কতদিন ধরে?
আমি তো ছোটোবেলা থেকে গান শিখি। আমার বাবা সঙ্গীত শিল্পী ছিলেন, শান্তিপুরের নাম করা বিশ্বনাথ সান্যাল, সবাই চেনে এক নামে। উনি মারা গেছেন বহু বছর হলো।
তো এর আগে তো নিশ্চয়ই কোনো স্টেজে টেজে করেছেন।
হুম হুম হুম
অপারেশন থিয়েটার করবেন কখনো ভাবতে পেরেছিলেন?
না, কখনোই ভাবতে পারিনি। একদিন আমার মা হঠাৎ চেম্বারে এসে স্যারকে বলছিলেন যে ওরা ভয় পাচ্ছে, ওকে দিয়ে গান করাবেন তো। তখন ডাক্তারবাবু প্রেসক্রিপশনের ওপর লিখেছিলেন ওটিতে গান শুনবো। এবার তারপর থেকে যতবারই চেক আপে গেছি ডাক্তারবাবু খালি আমাকে রিমাইন্ড করিয়েছেন যে তোর কিন্তু গান শুনবো, এবং এটাই সত্যি হলো।
তা এক্ষেত্রে শ্বশুরবাড়ি বা অন্য কারোর কোনো আপত্তি বা কিছু অন্যভাবে দেখা কিছু নয় তো?
না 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 সবাই বলছে হ্যাঁ ভালোই তো, গান গাইতে গাইতে তোর ছেলেও তোর মতো গান করবে, এরকম আর কি সব বল।
নতুন যারা সন্তান সম্ভবা মায়েরা আসছেন অ্যাডমিট হতে, তাদের জন্য কি বার্তা দেবেন, কি বলবেন
খুব বেশি ভয় পেও না। আমি খুব খুব ভয় পেয়েছিলাম, কিন্তু যতটা ভয়ের ততটা ভয়ের নয়। ডক্টর ভালো তো সব ভালো, এটাই। আর বাকিটা তোমার লাক, আর কি বলবো।
আপনার?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।